হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে আমাদের ব্ল্যাকি পুকুরে স্নান করতে এসেছে। দেখো, ব্ল্যাকি আর কিছুক্ষণ পরে পুকুরে স্নান করতে নামবে। তার আগে ব্ল্যাকিকে একটু ভালো করে সাবান মাখানো হচ্ছে, শ্যাম্পু মাখানো হচ্ছে। ব্ল্যাকির বাবু ব্ল্যাকিকে সাবান শ্যাম্পু মাখিয়ে দিচ্ছে, কিন্তু ব্ল্যাকি ভাবছে সে কতক্ষণে পুকুরে নামবে সাঁতার কাটতে। আদর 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 চলছে। আদর খেয়ে সাবান মেখে পুকুরে স্নান করতে নামবে, সাঁতার কাটবে। ব্ল্যাকি কিন্তু আমাদের সাঁতার কাটতে পারে ভালো খুব, দেখতে পাবে তোমরা একটু পরেই। এই নামবে একটু পরেই ব্ল্যাকি সাঁতার কাটতে। প্রায় হয়ে এসেছে ব্ল্যাকির সাবান মাখা। এই নামছে ব্ল্যাকি, নেমে গেছে পুকুরে স্নান করতে। ওফ কি মজা! দেখো দেখো দেখো, ব্ল্যাকি সাঁতার কাটছে, কি সুন্দর সাঁতার কাটছে। একটু মনে হয় ভয় পেয়ে গেছে, পুকুরে অনেকটা জল তো, তাই পাড়ের দিকে চলে এসেছে। তো কেমন লাগলো আমাদের ব্ল্যাকি সাঁতার কাটটা জানিও সবাই। বাই।